জি জি
হলো ফেসের খাদ্য বলা হয়, স্কিনটা কিন্তু সতেজ টান টান এবং বয়সের চাপটাও কিন্তু কমাবে ফর্সার পাশাপাশি।
দূর করো।
কম কিন্তু অথেন্টিক নাকি অরিজিনাল প্রোডাক্ট, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে দুই হাজার টাকা পুরস্কার।
জি জি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট। প্রতি পিসে দুই হাজার টাকা পুরস্কার। স্নেইল গোল্ড অ্যান্ড আপনার কোকোনাট মিল্ক, আপনার সম্পূর্ণ অর্গানিক একটা সিরাম। আর স্নেইল গোল্ড এটা হচ্ছে আপনার বায়াডো, বায়াডো একটা জাপানি সুথিং জেল, যেটা আপনার উইদাউট এনি কাইন্ড অফ আপনার এই যে মিল্ক সিরাম দুটো একসাথে ইউজ করলে without any kind of any kind of cream.
ভাইয়াডো ক্রিমও লাগবে না viewers, মানে soothing gel এবং Serum যদি নেন এমনি ফর্সা হয়ে যাবে।
জি জি আলহামদুলিল্লাহ স্মুথ।
স্নেলের দেওয়া দেখেন, এই যে গোল্ডের যে চিকচিক করতেছে কিন্তু গোল্ড এসেন্স গুলো দেওয়া।
জি সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আবার কি নিয়ে আসলেন দেখা যায়?
আজকে আমাদের মুখ্য বিষয়টা হচ্ছে আজকে আমাদের এই রিসেন্ট যে ভাইরাল হওয়া আপনার স্নেইল গোল্ড অ্যান্ড আপনার কোকোনাট মিল্ক, আপনার সম্পূর্ণ অর্গানিক একটা সিরাম। আর স্নেইল গোল্ড এটা হচ্ছে আপনার শামুকের আর এই গ্লোটা সমৃদ্ধ একটা সিরাম।
ওকে, এটা হলো ফেস সিরাম নাকি?
জি ফেস সিরাম, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন।
এগুলো হবে আপনার বড় বড় পেজে।
ওকে, আরেকটা হলো কোকো, coco white.
হ্যাঁ, এটা হচ্ছে coco milk Whitening serum, এটা হচ্ছে আপনার জাপানি সিরাম, আর এটা হচ্ছে আপনার এই থাইল্যান্ডের সিরাম।
Okay, কোন দেশে এগুলো? থাইল্যান্ডের।
জি
ওকে, আজকে বেশিরভাগ মনে হয় জাপানি।
জাপানি। আর এর সাথে এক্সক্লুসিভ একটা সিরাম বায়াডো, বায়াডো একটা জাপানি সুথিং জেল, যেটা আপনার উইদাউট এনি কাইন্ড অফ আপনার এই যে মিল্ক আপনার গোল্ডেন সিরাম সুথিং জেল থেকে এক্সট্রা অর্ডিনারি কাজ করে।
এই যে আরেকটা দেখা যাচ্ছে ভাইয়াডো।
এটা এটা হচ্ছে আপনার
ওকে, এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড এবং স্নেল দুইটা দেওয়া কিন্তু।
স্নেল, হ্যাঁ দুইটা দেয়া স্পেশালি।
হ্যাঁ, এই যে স্নেলের কিন্তু এটাও আছে সিরাম।
হ্যাঁ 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 সিরাম,
এই সবগুলো কিন্তু একসাথে নিয়ে নিতে পারেন আপনি। এই যে স্নেলের এটা সিরাম এবং সুথিং জেল একসাথে নিয়ে একটা প্যাকেজ হিসেবে নিতে পারেন, তাহলে আপনাদের স্কিনটা কিন্তু আরো ভালো কাজ করবে।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ জি জি প্যাকেজ হিসাবে নিতে পারেন। জি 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 এটা জাপানি, বায়াডো জাপানি কোম্পানি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা soothing gel.
ওকে, এটা হলো জাপানের নাকি? বাইয়াডো নতুন একটা, নতুন কিন্তু একটা সুথিং জেল কিন্তু। Okay, twenty four K gold এবং স্নেলের সুথিং জেল, তো পিওর কালেকশন, সবগুলো তো অরিজিনাল নাকি?
জি জি পিওর কালেকশন। জি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কারণ আমরা সবসময় Tahmina Vlogs এর ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য সবসময় এক্সক্লুসিভ। আর আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল যে প্রোডাক্টগুলো আসে আপনার বিভিন্ন বড় বড় পেজে, ওই ওইসব প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি যাতে আমাদের সব এই ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের হাতে পৌঁছে দিতে পারি অথেন্টিক প্রোডাক্টগুলো।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে হলো দুইটা কালেকশন, সিরামের পার্ট এবং সুথিং জেল, একদম নিউ কালেকশন, আপডেট কালেকশন।
জি জি আর হচ্ছে আপনার সুথিং জেলের পার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জি
তো এটা নিয়ে আমরা ডিটেলস ডিসকাস করব, প্রাইস সম্পর্কে জানবো এবং আনবক্সও করবো।
জি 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 ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter.
তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকান নাম্বারটা হচ্ছে আপনার পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 হাতে প্রোডাক্ট পেয়ে শুধু ডেলিভারি চার্জটা আগে পে করে অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, তো ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন?
যে ফার্স্টে আপনি স্নেইল গোল্ড, যেহেতু আপনার এটা গ্লোটা সমৃদ্ধ, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা।
একদম নিউ কালেকশন, যেহেতু এটাও স্নেলের আছে, গোল্ড এবং স্নেল, এটাও স্নেলের এবং গ্লোটা একদম মানে হিট কালেকশন কিন্তু এক, তো স্কিনের জন্য বেস্ট।
জি গোল্ডের স্নেল। জি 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 জি
আচ্ছা, স্টেপ বাই স্টেপ দেখাই, আগে সিরামটা দেখি।
হ্যাঁ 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 জি ফার্স্ট যেহেতু ফার্স্ট আপনার সিরামটা আছে আছে হাতে, এটা হচ্ছে আপনার, এটা শুধু আপনার whitening to extra twenty percent, আপনি বিশ পার্সেন্ট আপনার ফেসের ফর্সার জন্য বিশটা শেডে ফর্সা করবে।
বিশটা সেটাই আর কি ফর্সা করবে নাকি?
হ্যাঁ, শুধু আপনি একটা সিরামে সুথিং জেল উইথ সিরাম দুটো একসাথে ইউজ করলে without any kind of any kind of cream.
ক্রিমও লাগবে না viewers, মানে soothing gel এবং Serum যদি নেন এমনি ফর্সা হয়ে যাবেন ক্রিম ছাড়া।
জি জি আলহামদুলিল্লাহ আপনি ফর্সা হয়ে যাবেন। জি, আমি একটু জি এটা একটু আনবক্সিং করে দেখাই।
ওকে, স্নেলের, ওকে, থাইল্যান্ডের বললেন নাকি?
সিরামটা কিন্তু অনেক ঘন, জি অনেক অনেক ঘন একটা সিরাম, আর হোয়াইটিং এর জন্য কাজ করে।
ওকে, গ্লোটা মানে তো কিন্তু হোয়াইটিং এর জন্য বেস্ট,
আর এই সিরামটা দেখেন আপনি এত ঘন, থিকনেসটা অনেক মোটা।
থিকনেস কিন্তু অনেক,
এই দেখেন, এই যে দেখেন আপনি হাতে দিলে ইনস্ট্যান্ট স্কিনটা একদম গ্লেজি গ্লেজ।
এক এক থেকে দুই ফোঁটা কিন্তু স্কিনে দিয়ে মাসাজ করবেন।
জি জি। আর যারা আপনার সিরামের কাজটা হচ্ছে বেসিক্যালি আপনার আমরা নর্মালি যত সিরামে আছে প্রত্যেকটা সিরামে আলাদা আলাদা আপনার বিশেষ কিছু বিশেষত্ব আছে।
ওকে, সিরামের কাজটা কি আসলে? হুম হুম
তো স্পেশালি আপনার প্রত্যেকটা সিরামে আমরা বলি ফেস ফুড। তো আপনার স্কিনে যে যে প্রবলেম আছে আপনার সিরামটা যদি ওইরকম ভাবে প্রবলেম অনুপাতে আপনি যদি ইউজ করতে পারেন, স্কিনের যে কোনো প্রবলেম আলহামদুলিল্লাহ খুব সহজে আপনার রিমুভ হয়ে যায় এবং স্কিনটা আপনার স্বচ্ছ এবং ক্লিন এবং ফর্সা এবং বিভিন্ন রকম ডার্কনেস, আবার স্কিনে আছে অনেকের আছে ঝোলা ঝোলা ভাব, এগুলো সবকিছুতে আপনার সিরামের মাধ্যমে
মানে স্কিনে স্কিনের জন্য বেস্ট কিন্তু এটা সিরাম।
বেস্ট প্রোডাক্ট।
সিরাম হলো ফেসের খাদ্য বলা হয়, স্কিনটা কিন্তু সতেজ টান টান এবং বয়সের চাপটাও কিন্তু কমাবে ফর্সার পাশাপাশি।
জি জি দূর করে, জি ফর্সা অবশ্যই, জি জি।
মেন কাজটা কিন্তু ফর্সা। সিরাম অবশ্যই ইউজ করবেন, স্কিনের জন্য বেস্ট। আর আরেকটা কি আছে?
এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে coconut milk whitening serum.
Serum, এটা জাপানের আর এটা হলো থাইল্যান্ডের।
এটা হচ্ছে জি জাপানের, এটা এটা থাইল্যান্ডের।
ওকে,
আর এটা এখন বড় বড় পেজে প্রচুর পরিমাণ হিট, প্রচুর পরিমাণ ভাইরাল ভাইরাল প্রোডাক্ট, যেহেতু এটা সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট উইদাউট এনি কাইন্ড অফ আপনার কেমিক্যাল।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে শুধু আছে আপনার এই আপনার মিল্ক অ্যান্ড আপনার কোকোনাট যে এক্সট্রাক্টটা আছে, কোকোনাটের যে আপনার এই চিপাইলে যে একটা দুধের মতো বেরোয় ওই এক্সট্রাক্টটা, আর হচ্ছে মিল্ক।
হুম
এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি।
ওকে ওকে, একদম নিউ কালেকশন কিন্তু ভিউয়ার্স, বড় বড় পেজে কিন্তু এগুলো সেল করে এবং পেজে কিন্তু হিউজ অ্যামাউন্টে কিন্তু বিক্রি করে।
সিরামটা অনেক চমৎকার একটা, একবারে নিউ প্রিমিয়াম কোয়ালিটির ক্রিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ। শুধু একমাত্র আমরা তাহমিনা ব্লগে, জি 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 Tahmina Vlogs আমরা প্রোডাক্টগুলো এই জন্য নিয়ে আসি, যেহেতু আপনার সবসময় আমরা এই যে এটার পরিমাণ কিন্তু এত আহামরি থাকে না।
তো ভাইয়ের কাছ থেকে আশা করি খুব কম প্রাইসে পেয়ে যাব। ওকে,
আর এই দেখেন সিরামটা একবারে একবারে হোয়াইট।
একদম হোয়াইট, একদম হোয়াইট।
জি
আচ্ছা, একদম কাচের বোতলের ভিতরে একদম মোড়ক ইয়া করা, স্টিকার দেওয়া বোতলে, একদম হোয়াইট কালার নাকি?
জি হুম হুম স্টিকার দেওয়া হোয়াইট কালার। জি, এই সিরামটা হচ্ছে আপনার অন্যান্য সিরামগুলো যেমন থাকে আপনার অনেক ইয়া পাতলা লিকুইড টাইপের, এটা আপনার একদম জেলের মতন।
আচ্ছা, লিকুইড একটু পাতলা থাকে, একদম ঘন দেখা যাচ্ছে, একদম হোয়াইট, মানে কোকোনাট, যে কোকোনাট দিয়ে তৈরি, একদম কোকোনাটের মতোই দেখা যায়, যেন কোকোনাট পেস্ট করে আর কি এটা আর কি সিরামটা তৈরি হয়েছে।
জি জি হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিল্ক মিল্ক এক্সট্রাক্ট উইথ আপনার কোকোনাট এক্সট্রাক্ট, দুটো এক্সট্রাক্টের কম্বিনেশনে এই সিরামটা আপনার আসছে আর কি বাজারে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে।
এটা সম্পূর্ণ যারা আপনার শুধু আপনার অন্যরকম এনি কাইন্ড অফ আপনার chemical, any kind of any side effect, সবকিছু থেকে আপনার এই আপনার সেরা একটা প্রোডাক্ট, যেটা আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।
ওকে, পনেরো এম এল এর একটা কিন্তু ইয়া সিরামটা, আর এটা কত এম এল এর?
জি জি, এটা হচ্ছে আপনার চল্লিশ এম এল এ।
এটা চল্লিশ এম এল এর। ওকে, তো এটা হলো থাইল্যান্ডের, এটা হলো জাপানের।
জি, জাপানি। হ্যাঁ, যে এটা হচ্ছে আপনার সুথিং জেল, একদম নিউ কালেকশন।
তা জাপানের আরেকটা দেখি, আরেকটা একদম নিউ কালেকশন, নতুন ভাইরাল কিন্তু বর্তমানে কিন্তু ফেসবুকে এগুলো কিন্তু ভাইরাল চলতেছে, টিকটকে কিন্তু এগুলো প্রচুর ভিডিও দেখবেন, তার পার্সোনাল কি এগুলো সেল করতেছে।
জি জি, এটা এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি হচ্ছে, এটা হচ্ছে আপনার এই twenty four K gold essence with আপনার স্নেইল স্মুথ।
Gold twenty four K gold স্নেলের দেওয়া, দেখেন এই যে গোল্ডের যে চিকচিক করতেছে কিন্তু গোল্ড এসেন্স গুলো দেওয়া, একদম নিখুঁত, আর একদম থিকনেসটা কিন্তু অনেক ঘন,
জি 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 অনেক মোটা, থিকনেসটা অনেক মোটা, থিকনেসটা দেখেন আপনি অনেক মোটা, অনেক ঘন, অনেক ঘন একটা থিকনেস।
অনেক ঘন। ওকে, আচ্ছা, সুথিং জেলটা কখন বা কিভাবে ইউজ করবে?
যেটা আপনার সিটিং জেলটা আপনি নর্মালি আমরা যারা আপনি বাইরে জার্নি টার্নি করি বা নর্মালি সপ্তাহে দুই বা দুই থেকে তিন দিন আপনার সুথিং জেলটা যদি ঠিকঠাক মতো ইউজ করা যায়, আপনার আমাদের পশমের গোড়ায়, হ্যাঁ অনেকে রেগুলার ইউজ করে, কিন্তু স্পেশালি যদি আপনার অনেকে সময়ের কারণে ঠিক মতো রেগুলার ইউজ করতে পারে না, সেই জন্য আপনার নর্মালি আপনার সপ্তাহে এক বা দুই দিন যদি আপনার আপনার ফেসে বা বডিতে অ্যাপ্লাই করেন, আপনার স্কিনের পশমের নিচে যে ময়লাগুলো থাকে বা আপনার এই যে তৈলাক্ত যে কণাগুলো থাকে, এগুলো আপনার সুথিং জেলি ম্যাসাজের মাধ্যমে আপনার স্কিনটা ক্লিন হয়ে যায়, পাশাপাশি স্কিনটাকে আপনার ওরকম ভাবে প্রিপারেটেড করে যাতে আপনি ভালো একটা সিরাম, হ্যাঁ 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 টান টান রাখতে সাহায্য করে।
বা রেগুলারও তো ইউজ করা যায় সুথিং জেল। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে সিরামের মতো স্কিনটা সতেজ এবং টান টান রাখবে, আর একদম ভিতর থেকে ফর্সাটা করবে সুথিং জেলের মাধ্যমে।
জি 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 সিটিং জেল মিনিমাম আমরা দশ থেকে পনেরো দিন, পনেরো পনেরো মিনিট ফেসে লাগায় ম্যাসাজ করে।
সুথিং জেল কতক্ষণ দিয়ে রাখতে হবে স্কিনে? বা আধা ঘন্টা, আধা ঘন্টা রাখলে যতক্ষণ বেশি রাখবে ততই তো ভালো।
হ্যাঁ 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 হুম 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 জি।
একদম এই যে এখন বর্তমানে যে গরম, গরমে কিন্তু তাপমাত্রার কারণে স্কিনটা কিন্তু কালচে হয়ে যায়।
জি
এই কালচে ভাবটা দূর করার জন্য এই সুথিং জেলটা আপনারা অবশ্যই ইউজ করবেন।
জি
তাহলে হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু স্কিনটা সতেজ এবং স্কিন গ্লো কাজটা করবে।
গ্লোর কাজ করবে। জি
এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড দেওয়া, গোল্ডের যে কাজ এটা হলো গ্লোর কাজটা করবে একদম সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার তিনটা কালেকশন আজকে, দুইটা সিরাম আর একটা হলো সুথিং জেল।
জি একটা সুথিং জেল, জি জাপানের তিনশো এম এল একটা প্রোডাক্ট,
এটাও কিন্তু জাপানের তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, কিন্তু অল স্কিন টাইপ। এটা কিন্তু হাত পা বডি সকল স্থানে দিতে পারবেন।
হাত পা বডি অল স্কিনে ইউজ করতে পারবে।
এই যে দেখেন, ফেসে দিতে পারবেন, হাতে দিতে পারবেন এবং প্রাইভেট স্থানেও দিতে পারবেন এবং পায়েও দিতে পারবেন।
হুম হুম
হিউজ একটা কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট। অন্যান্য সুথিং জেল কিন্তু শুধু ফেসে সাধারণত দেওয়া হয়, একমাত্র এই সুথিং জেলটাই ফুল বডিতে।
শুধু ফেসে, ফেসে সাধারণত এইটা একটা, জি
অনেকের ঘাড় কিন্তু কালো, বিভিন্ন স্থানে কালো, ওই স্থানে কিন্তু এটা আপনার সুথিং জেলটা দিয়ে আধা ঘন্টা রেখে তারপর ওয়াশ করে ফেলবেন।
জি ঘাড়, হুম হুম
বা এগুলা ইউজ করার আগে অবশ্যই হোয়াইটেনিং সাবান বা face ওয়াশ দিয়ে তারপরে এগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু আরো বেটার রেজাল্ট পাবেন।
whitening body wash, হ্যাঁ বডি ওয়াশ বা ফেস ওয়াশ দিয়ে, হ্যাঁ জি জি
ওকে, তাহলে আলামিন ভাই আমরা একটু প্রাইসের দিকে যাই নাকি?
জি অবশ্যই, যেহেতু এগুলো অনেক বড় বড় পেজে এই প্রোডাক্টগুলো আসছে এখন আমাদের আর কি, যেহেতু আমরা Tahmina Vlogs এই ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য সবসময় আপনার প্রাইস, আপনার এক্সক্লুসিভ যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে আসি, প্রাইসটা কমায় যাতে ওদের সাত এবং সাধ্যের মধ্যে থাকে, প্রাইসের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে এবং প্রাইসটা কম রাখার জন্য চেষ্টা করি।
ওকে ওকে,
তো এই স্নেল গ্লো গ্লোটা যে সিরামটা, এই সিরামটার প্রাইস হচ্ছে বড় বড় পেজে আপনার বারোশো পঞ্চাশ বা হাজার পঞ্চাশ এরকম। আমরা আমরা Tahmina Vlogs ভিউয়ারদের জন্য রাখবো অনলি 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 পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
একদম কমিয়ে দেন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো করে দেন, পাঁচশো, ওনলি পাঁচশো টাকা কিন্তু এই সিরামটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা ওকে, পাঁচশো ডিল ডান, ওকে জি
চল্লিশ এম এল এর একটা প্রোডাক্ট, এটা কিন্তু পেজে কিন্তু আরো হিউজ অ্যামাউন্টে সেল করে থাকে, আপনারা হয়তো যাচাই করেও দেখতে পারেন, সমস্যা নেই।
চল্লিশ এম এল একটা প্রোডাক্ট, হ্যাঁ হিউজ অ্যামাউন্টে বিক্রি করতেছে, হ্যাঁ
মাত্র পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে, তারপর কোকোনাট, যেটা coconut milk,
তারপর হচ্ছে আসবে coconut milk extract, যে চোদ্দ এম এল পনেরো এম এল যে সিরামটা, এটা আপনার অন্যান্য পেজে বিক্রি করতেছে নশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ বা বিভিন্ন বড় বড় পেজ অনুপাতে।
হুম বিভিন্ন প্রাইসে বিক্রি করে
তো আমরা Tahmina Vlogs ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য সবসময় বরাবরই প্রাইসটা কম রাখি, তো এই সেই হিসাবে এটার প্রাইস আমরা ওইরকম ভাবেই রাখবো ইনশাল্লাহ। এটার প্রাইস রাখবো অনলি ছশো টাকা।
ছয়শো টাকা, এটা এম এল কম, এটা চল্লিশ এম এল।
জি এটা অনেক হাইপ, এটা ওএমএল না, এটা হচ্ছে আপনার জাপানি প্রোডাক্ট এবং থাইল্যান্ডি প্রোডাক্টের কোয়ালিটিটা আপনার অনেকটা ডিফারেন্স করে। জাপানি জাপানি প্রোডাক্টগুলো অনেকটা এক্সপেন্সিভ।
আচ্ছা আচ্ছা, এক্সপেন্সিভ, তাহলে একটু কম রাখা যায় না?
জি আচ্ছা ওকে, সেম প্রাইস পাঁচশো।
পাঁচশো।
ওকে ডিল ডান।
ওকে, পাঁচশো টাকার ভিতরে কিন্তু এই সিরামগুলো পেয়ে যাচ্ছেন।
জি জি সুথিং জেল এটা আপনার, হ্যাঁ হ্যাঁ ভাইরাল একটা, এটা হিউজ একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
তারপর হলো সুথিং জেল, পুরা মানে ভাইরাল কিন্তু অনলাইনে।
এটা কিন্তু আপনার জোজোবা অয়েল সমৃদ্ধ, উইথ জোজোবা অয়েল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, হ্যাঁ বিভিন্ন পেজে।
মানে বিভিন্ন পেজে নাকি আটশো পঞ্চাশ, এক হাজার,
আমরা রাখবো অনলি, জি অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, ওনলি চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু এরকম ধামাকা কিন্তু একটা সুথিং জেল, বর্তমানে ভাইরাল, সব জায়গায় কিন্তু এইগুলো পাবেন না।
জি অনলি চারশো পঞ্চাশ। জি
কিছু কিছু এখন নতুন যে কালেকশনগুলো নতুন আসছে এটা মার্কেটে, এগুলো পেয়ে যাচ্ছেন। আর পেজেতে যদি আপনারা নিতে চান হিউজ অ্যামাউন্ট দিয়ে কিন্তু নিতে নিতে হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, অনেকে বলতে পারে পেজে এত প্রাইস আর আপনাদের এখানে প্রাইস কম, কারণটা কি?
প্রায় পেজের বিষয়টা হচ্ছে ওদের বুস্টিং কস্ট আছে, দেন আপনার ওদের আপনার আদার্স এই আপনার খরচগুলা, যে সেই খরচটা কিন্তু আমাদের নেই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আমাদের ডিরেক্ট দোকান থেকে প্রোডাক্টটা ভিডিওর মাধ্যমে আমরা অনলাইনে কাস্টমারদের কাছে প্রডিউস করি, সেক্ষেত্রে হ্যাঁ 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 জি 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 হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্ট, প্রতি পিসে দুই হাজার টাকা পুরস্কার।
ওকে, তাদের এক্সপেন্সিভ বেশি, এ কারণে তাদের প্রোডাক্টের প্রাইসটা ওইভাবে ধরে, আপনাদের এক্সপেন্সিভ কম, তাই সেক্ষেত্রে প্রাইসটা কম, কিন্তু অথেন্টিক নাকি অরিজিনাল প্রোডাক্ট, কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে দুই হাজার টাকা পুরস্কার।
জি
ওকে, দুই হাজার টাকা পুরস্কার যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে। তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা সিরামটা দেখালাম এবং সুথিং জেল দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।